আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও আমাদের সাধারণ জীবনধারার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে কোথায় যাচ্ছি এবং কি কি করব সবটুকুই কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন আপনারা। সেই পর্যন্ত আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। সত্যি মাতৃভূমির মায়া যেন কেউ কাটিয়ে উঠতে পারে না, কারণ এই মাতৃভূমিতে আছে সুন্দর এক অনুভূতি। সত্যি প্রকৃতি নামের চিত্রকর যেন মনের মাধুরী সবটুকু মিশিয়ে এঁকেছে দারুণ এক ছবি। চোখ জুড়ানো ছবির প্রদর্শনীয় মাদারের চর মাস্টারপাড়া। জামালপুর থেকে প্রায় 65 কিলোমিটার আর দেওয়ানগঞ্জ উপজেলা থেকে প্রায় 29 কিলোমিটার উত্তরে চরামখাওয়া ইউনিয়ন নামে জনপদে যেন প্রতিযোগিতায় মেতেছে প্রকৃতি ও জীবনধারায়। চরামখাওয়া ইউনিয়নের প্রায় 2 কিলোমিটার পূর্ব দিকে মাদারেচর মাস্টারপাড়া ব্রিজ ধরে পূর্ব পাশে গেলেই স্বাগত জানায় সবুজের সমারোহ কৃষি জীবনধারা। মাস্টারপাড়ার এই কৃষি জীবনধারা অন্য এলাকার কৃষি জীবনধারার চেয়ে একটু ভিন্ন, কারণ এখানে লুকিয়ে আছে ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, সৌজন্যবোধ। দেখুন এখানে সবাই মিলেমিশেই কিন্তু কাজ করা হচ্ছে। এখানে দেখুন ছোট ছোট বাচ্চারা কত সুন্দরভাবে তারা আমাকে সহযোগিতা করতেছে। তাদের সাথে যদি আমার ভালোবাসার একটা সম্পর্ক নাই থাকতো তাহলে কিন্তু তারা আসতো না। তারা আমার এক কথাতেই আমার ক্ষেতের ধানগুলো বাড়িতে নেওয়ার জন্য সহযোগিতা করতেছে। এটাই আমার গ্রাম। চারদিকে ধান ক্ষেত, সবুজ শ্যামলে ভরা, ফুরফুরে দক্ষিণা হাওয়া, মনেতে লাগে দোলা। চারদিকে গুনগুন গুন পাখিরা করে গান, প্রাকৃতিকের এই রূপ দেখে জুড়াই যেন এ প্রাণ। এই আমাদের গ্রাম, নেই কোনো জঞ্জাল, থাকি একসাথে মিলেমিশে দুঃখ কষ্ট ভুলে ভালোবেসে। এ হচ্ছে আমাদের সৌন্দর্যবোধ, এ হচ্ছে আমাদের ভালোবাসা। সবাই একসাথে কাজ করলে সেখানে যে কতটা তৃপ্তি পাওয়া যায় সেটা বলে বোঝাতে পারবো না।
দুঃখের পরে তো সুখ আসে, তুমি থেকো শুধু পাশে পাশে। জীবন সাজাবো দুজনাতে, দিনগুলি কত যে আশাতে। হৃদয়ে হৃদয়ে হাজারো কথা আজ তোমাকে বলবো নীরবে।
সবাই তো কাজ করলো, এখন আমি একটু চেষ্টা করি যে আসলে এখানে কতটা অনুভূতি আছে, যার কারণে আমিও ওদের সাথে কাজে লেগে পড়লাম।
সত্যি বলে বোঝাতে পারবো না ওদের সাথে কাজ করে যে কতটা তৃপ্তি পাচ্ছি, কতটা মনে শান্তি হচ্ছে। সত্যি আমি ধন্য, আমি এত সুন্দর মাতৃভূমি পেয়ে আমি সত্যিই ধন্য। আর ওদের সাথে কাজ করতে পেরেও আমি সত্যি অনেক আনন্দিত। যাই হোক, আমাকে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আমার পাশে থাকছেন। আশা করব ভবিষ্যতেও আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে নেক্সট টাইমে। সবাই আমার পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।